আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে আমি একটা মিনি আইপিএস তৈরি করে দেখাবো। এই মিনি আইপিএসটা দিয়ে আপনারা বাসা বাড়িতে অনু রাউটার, 4টা লাইট, মোবাইল চার্জ হইতে সব কিছু করতে পারবেন। এই স্যামকন ইনভার্টার দিয়ে আপনারা বানাতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এই স্যামকন ইনভার্টারটা 40 ওয়াট পর্যন্ত লোড নিবে। আমি এই ইনভার্টার দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা 180 ওয়াট লোড ক্যাপাসিটি, 100 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে সার্কিট দিয়ে। আর এই স্যামকন ইনভার্টার দিয়ে 40 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। দোনো সার্কিটের কাজ একই, একটা হইলো ইনপুট আর একটা হইলো আউটপুট। অটো কাট করার জন্য একটা রিলে নিতে হবে, এসি রিলে। এই দেখতে পাচ্ছেন, এই এসি রিলেটা আপনারা নিয়ে নেবেন। 8 পিনের এসি রিলেটা নিয়ে নেবেন। এই রিলেটা অটো কাজ করবে, বিদ্যুৎ চলে গেলে অটো কাজ করবে। এখন এই মিনি আইপিএসটা বানাতে কি কি প্রয়োজন হয় আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে পার্টসগুলো ফিটিং করার জন্য একটা বক্স নিতে হবে। এই দেখতে পাচ্ছেন, 3 সুইচের একটা বক্স নিয়ে নিয়েছি। আর একটা ইনভার্টার সার্কিট নিতে হবে। আপনারা যে কোনো ইনভার্টার সার্কিট একটা নিয়ে নেবেন। আমি এই সার্কিটটা নিয়েছি 180 ওয়াটের। আর আপনারা চাইলে এই স্যামকন ইনভার্টারটাও ব্যবহার করতে পারেন। দুইটা লাইট, অনু রাউটার, মোবাইল চার্জ হইতে এগুলো চলবে। 40 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। আর এই ইনভার্টারটা 100 ওয়াট পর্যন্ত লোড নেবে। এই ইনভার্টারটা আমি অনেক দিন ব্যবহার করেছি, এখন নতুন করে আবার একটা বক্সে ফিটিং করে আপনাদেরকে দেখাবো। আর একটা রিলে নিয়ে নেবেন, 220 থেকে 240 ভোল্ট এসি রিলে একটা নিয়ে নেবেন। 8 পিনের এসি রিলেটা নিয়ে নেবেন। আর 12 ভোল্ট 3000 মিলি একটা ট্রান্সফরমার নিয়ে নেবেন। এর আগেও আমি ভিডিও একটা দিয়েছি 12 ভোল্ট ব্যাটারি চার্জার কিভাবে বানাতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন। এখন কথা না বাড়িয়ে কাজে চলে যাব। এই দেখতে পাচ্ছেন, এখন এই বক্সতে আগে সুইচগুলো লাগিয়ে নিব। এভাবে সুইচগুলো লাগিয়ে নেবেন।
লাগিয়ে নিয়েছি সুইচগুলা। ট্রান্সফরমারটা এখন লাগিয়ে নিব। এখন এই রিলেটা কানেকশন করব। এই দেখতে পাচ্ছেন, এটা হইল ইনপুট লাইন, দেখতে পাচ্ছেন।